আমাদের দাবিগুলো হলো, আমরা শ্রমিক এখানে কাজ করি, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের উপরে নির্যাতন করা হয়, আমাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়। তো আমরা গতবারও এটা এই বোনাসের একটা দাবি করেছিলাম এবং ছুটির টাকার দাবি করেছিলাম। তারা বলছিল যে আমাদেরকে এই বছর দিবে, যা আগামী বছর থেকে তোমাদেরকে বেতনের অর্ধেক বোনাস দেওয়া হবে এবং ছুটির টাকা দেওয়া হবে এবং যারা চাকরি ছেড়ে চলে যায় তাদেরকে এককালীন টাকা দেওয়া হবে এবং আমাদেরকে এগুলো সবগুলো সুবিধা থেকে তারা বঞ্চিত করে এবং এই মাতৃকালীন টাকাও তারা দেয় না, কোনো রকমের সুযোগ সুবিধা আমরা পাই না। তো আমাদেরকে গত বছর বলতে সামনের বছর থেকে তোমরা বেতনের অর্ধেক বোনাস পাবা। তো যেহেতু আমরা এক বছর কাজ করেছি এই আশায়, আমরা গত পরশু দিন যখন আমরা বোনাসটা তাদের কাছে দাবি করি, তখন এই ফ্যাক্টরির গ্রুপ জিএম যিনি, উনি আমাদের কিছু বোনদের উপরে, শ্রমিক বোনদের উপরে অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং তাদেরকে চর থাপ্পড়ও মারে। মারার পরে আমরা কিছু শ্রমিক ভাই এবং বোন রাস্তার উপরে আসি। আসার পরে তারা আমাদের উপরে গুন্ডা বাহিনী ভাড়া করে মোহাম্মদপুরের এবং ঢাকা উদ্যানের আমাদের অসংখ্য ভাই বোনদেরকে মারধর করেছে এবং কয়েকজন মেডিকেল আছে এবং কয়েকজন আমাদের নিখোঁজ। যে তিনতলায় নিখোঁজ, আমরা তার খোঁজ করতে গেছি, আমাদেরকে তিনতলায় প্রবেশ করতে দেয় না এবং একজন মারা গেছে। তো এই নিয়ে আমাদের দাবি দেওয়া নিয়ে আমাদেরকে অত্যাচার করছে। এই অত্যাচার করার কারণে আজকে আমরা আবার মাঠে নামছি। আমরা এখন আজকে মাঠে নামছি। এখন আমাদের দাবি হলো, আপনারা এটাই বলবেন এবং প্রচার করবেন, আমাদের এক নম্বর দাবি হলো আমরা কোম্পানির কোনো কিছু ক্ষতি করি নাই, কোনো ভাঙচুর হয় নাই। আমরা কোম্পানির কাছে চাইছি, কোম্পানি দিব বলছে, কিন্তু আমরা সে দেওয়ার জিনিসটা নিতে যায় কেন আমরা সন্ত্রাস বাহিনীর মার খেলাম? এটার এক নাম্বার বিচার, ওই সন্ত্রাস বাহিনীদেরকে আইনের আওতায় আনতে হবে। দুই নাম্বার, যিনি ওই সন্ত্রাস বাহিনী ভাড়া করছে, যে গ্রুপ জিএম এবং পিজিএম এবং ওই টাঙ্কিপাড়ের ইনচার্জ এবং মেকানিক্স ইনচার্জ, এই চারজনের আমরা পদত্যাগ চাই কোম্পানির কাছে, এক নাম্বার। দুই নাম্বারে হলো আমাদের বোনাস এবং মাতৃকালীন টাকা এবং ছুটির টাকা দিতে হবে। তিন নাম্বার, এই আন্দোলনের কারণে আমাদের কোনো শ্রমিক ভাইদেরকে এই চাকরি থেকে বঞ্চিত করতে পারবে না, তাহলে আমাদের আন্দোলন আরও বাড়বে। আমাদের যে ন্যায্য অধিকার এটা ফিরে দিতে হবে।
এখান থেকে আমরা আইনগতভাবে বিজিএমই কলকারখানা জানাইছি। আমরা জানাবার পরে তারা বলছে যে ঠিক আছে, আমরা মালিক পক্ষকে আমরা কল করছি, আমরা আপনাদের নিয়ে শ্রমিক সহকারে বসবো। আমরা বলছি আমরা শ্রমিক নিয়ে বসতে চাই, কিন্তু এটা আজকের কথা। হ্যাঁ, গত 2 দিন যাবৎ শ্রমিকদের উপরে এরকমের অত্যাচার বা নির্যাতন মারামারি হয়েছে, কিন্তু এটা শ্রমিকদের আপনার শ্রমিকদের কাছ থেকে সরাসরি শুনতে পারবেন। কিন্তু আমরা যে পদক্ষেপটা নিচ্ছি, নেওয়ার পরে আমরা একটু আগে শুনতে পারছি যে সেনাবাহিনীর কর্তৃপক্ষ যে প্রশাসন থেকে তারা বসিলায় ক্যাম্পে নিয়ে গেছে, 1 ঘন্টার একটা সময় চাইছে। এই 1 ঘন্টার জন্য আমরা বসে আছি যে কি সমস্যার সমাধান করে। এরপরে এক ঘন্টাও প্রায় ওভার হয়ে গেছে। তো এরপরে আমরা হয় শ্রমিকদের ঐক্য, শ্রমিকরা যেটা চাবে আইনগতভাবে আমরা সেটার পক্ষে থাকবো। যদি বিজেপিতে যাওয়া লাগে, কলকারখানা যাওয়া লাগে, শ্রম মন্ত্রণালয়ে যাওয়া লাগে, আমরা সর্বোচ্চ আইনগতভাবে সেটা যাবো। আমরা কোনো আন্দোলন সংগ্রাম করতে চাই না, আমরা চাই সুষ্ঠু সমাধান, এটাই আমাদের দাবি। আমরা বিজেপির কলকারখানা যাব।
আইনগত পদক্ষেপ নেব। আমার নাম মোহাম্মদ আলামিন, আমি মাদারল্যান্ড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। আমার সাথে আছে মাদারল্যান্ড গার্মেন্টস
অভিযোগগুলো শুনছি, শোনার পরে আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি, বিজিএমইর সাথে কথা বলছি, তারপরে শ্রম মন্ত্রণালয়ে কথা বলছি, কলকারখানা অধিদপ্তরে কথা বলছি। আমরা ওখানে যাব, কিন্তু এর ভিতরে সেনাবাহিনী আমাদের কাছে 1 ঘন্টা সময় চাইছে যে আমাদেরকে 1 ঘন্টা সময় দেন, আমরা একটু বসি।
শ্রমিক।
তো আমাদের একটা মিটিং হবে 1 ঘন্টার, এই মিটিংয়ের পরে আমরা সিদ্ধান্ত নিব। যদি মিটিংয়ে আমাদের শ্রমিকের দাবি মালিকপক্ষ মাইনে নেয় তাহলে আমরা ফ্যাক্টরিতে কাজ শুরু করব, আর যদি আমাদের দাবি মালিকপক্ষ না মানে নেয় আইনগতভাবে আমরা শ্রম অধিদপ্তরে যাব।
গ্রুপ জিএম পলাইছে, এজিএম পলাইছে, পিজিএম পলাইছে, সব পলাইছে। যারা মারধর করছে সন্ত্রাস বাহিনী, তাগর বিচার চাই।